আমরা এখন উপরের দিকে যাব এবং উপরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সেই উপরে আমার সেই মেন আকর্ষণটা, চলুন দেখা যাক সেই জায়গাটা কোথায় মূলত। এই যে সেই মেন আকর্ষণ যে জায়গাটা, এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে সিংকাও মন্দির। এটা দেখেন, আর এই পাশে দেখেন আরো একটা মন্দির। মানে আসলে বৌদ্ধদের মন্দিরগুলো খুবই ডিজাইন করা, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভ্রমণ যাত্রা হচ্ছে কক্সবাজারের মহেশখালী। মহেশখালী আপনি কিভাবে যাবেন এবং খরচ কত, মহেশখালী কি কি আছে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তা চলুন ঘুরে দেখা যাক। আমি এখন আছি 6 নম্বর ঘাটে। আসলে 6 নং ঘাটে আপনি কিভাবে আসবেন? আপনি যদি ডলফিন মোড়ে আসেন, ডলফিন মোড় থেকে প্রথমে আসতে হবে গুনগাছতলা। 10 টাকা ভাড়া দিয়ে আপনাকে গুনগাছতলা আসতে হবে। গুনগাছতলা আসার পরে ওইখান থেকে অটো বা ইজি বাইকে করে আপনি আসতে পারবেন এই 6 নং ঘাটে। সেখান থেকে ভাড়া নেবে 10 টাকা। তা ঘাটে আপনাকে 20 টাকা দিয়ে ঘাটে প্রবেশ করতে হবে। আর যদি স্থানীয় হন তাহলে 5 টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে 6 নং ঘাট। এই যে বড় বোটগুলো আছে এইখানে, আর এই পাশে আছে স্পিড বোট। এখন আপনারা চাইলে যে কোনো এক মাধ্যমে আপনারা কিন্তু মহেশখালী যেতে পারবেন। 6 নম্বর ঘাটে আছি, এখন জানবো যে আসলে কোন বোটে কেমন দাম। এটা হচ্ছে ট্রলার বড় যেগুলো, আর ওই পাশে আছে স্পিড বোট। এখন এই ট্রলারে কত করে নেন?
ট্রলার আপনার জনপ্রতি 40 টাকা।
জনপ্রতি ট্রলারে 40 টাকা মহেশখালী খালি মানে নিয়ে যাবেন, নিয়ে যাবে 40 টাকা। আর স্পিড বোটে?
100 টাকা আপনার।
স্পিড বোটে 100 টাকা। আচ্ছা, আর আপ ডাউন যদি হয় তাহলে আছে 100 100 200 টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে 6 নম্বর ঘাট থেকে চলে আসলাম এখন মহেশখালী ঘাটে। এটা হচ্ছে মূলত 2 নম্বর ঘাট। এখান থেকে প্রথমে আসছিল হচ্ছে 1 নম্বর ঘাটে, আর তার পরবর্তীতে আসছে হচ্ছে 2 নম্বর ঘাটে। 130 টাকা করে ভাড়া নিচ্ছে। ওই যে আমাদের যে স্পিড বোটটা, ওইটা চলে যাচ্ছে এখন সেই ঘাটে। আর আপনারা যখন আসবেন তখন অবশ্যই আসার আগে অবশ্যই দাম দর করে তারপরে কিন্তু আসবেন, তা নাহলে কিন্তু পরবর্তীতে একটু কথা কাটাকাটি হতে পারে। যাই হোক, আগের থেকে দাম দর করে নেওয়াই ভালো। এখন আমরা এখান থেকে এই 2 নম্বর ঘাট থেকে, মহেশখালী 2 নম্বর ঘাট থেকে আমরা গন্তব্যস্থানে যাব। তো চলুন যাওয়া যাক। এটা মূলত মহেশখালীর ঘাট। তা আসলে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে এখানে যে আসলে এত বড় সিন্ডিকেট, যেটা আসলে এখানে না আসলে টের পাতাম না। ঘাট হচ্ছে ছোট কিন্তু সিন্ডিকেট বড়। তাই অবশ্যই এই সমস্ত ভাড়ার ব্যাপারে বা আপনি কিভাবে আসবেন এটা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো একটু পরে। তবে অবশ্যই এই সমস্ত সিন্ডিকেট এড়াতে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। চলে এলাম আদিনাথ মন্দিরে। এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির। এটা হচ্ছে আদিনাথ মন্দিরের রোড, আর হচ্ছে মহেশখালী বাজার আর কি, ছোট একটা বাজার। এই বাজারে অনেক কিছুই পাবেন। এখানে এগুলো কি? এগুলো চাদর। এগুলো কি সবই চাদর?
চাদর ব্যাগ না, চাদর ব্যাগ, বিছনা চাদর, শাড়ি কাপড়।
হ্যাঁ, আচ্ছা, বেডশিট, বিছনা শাড়ি, বিছনা চাদর, 3 পিস, 1 পিস সবই এখানে পেয়ে যাবেন। এখানে খুবই সুন্দর সুন্দর, এগুলো আপনারা তৈরি করা?
আমাদের তৈরি করে,
তাদেরই তৈরি করা এগুলো। আপনারা চাইলে এখান থেকে এসে খুবই সুন্দর সুন্দর কমফোর্টেবল যে ড্রেসগুলো, চাদর আছে, 3 পিস আছে, 1 পিস, 2 পিস, এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো দাম কেমন করে? এই যে এগুলো চাদরগুলো কত দাম?
400 আছে, 300 আছে, 500 আছে, 600 আছে, ঠিকানা নাই যার তাইতে
ও আচ্ছা, এই চাদরটার দাম কত? এটা 400 টাকা।
400
আর এগুলো সবই চাদর নাকি? এটা
সবই
এই চাদরগুলো 400 টাকা করে।
না, 400 300 আছে, 500 আছে।
মানে 300 থেকে শুরু আর কি। হ্যাঁ,
না, 200 থেকে শুরু আছে।
200 থেকে শুরু। আচ্ছা, আর এগুলো কি? এগুলো এগুলো তার চাদর, এগুলো কত করে?
চাদর, চাদর 350।
এটা 350 টাকা করে। আর এই ছোটো বাচ্চাদের ড্রেস এগুলো কত করে? 200 টাকা। আপনারা এখানে যখন আসবেন তখন অবশ্যই এখান থেকে অনেক ড্রেস কিনতে পারবেন। এগুলো হচ্ছে শাড়ি না? একটু দেখি, এটা হচ্ছে, এটা কিসের শাড়ি? এটা এটা কিসের শাড়ি?
3 পিস, 3 পিস, তাতে 3 পিস।
এটা তাঁতির থ্রি পিস। এখান থেকে আপনারা এসে খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিনতে পারবেন। যাক, আমরা সামনের দিকে দেখি যে আরো কি কি আছে। এগুলো এগুলো কি পাহাড়ি ড্রেস না আপনাদের ড্রেস?
পাহাড় এটা না, এটা হলো মেয়েদের ডেট, এটা হলো উপরে পার, তার নিচে পার, প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে গেলে আপনাদের যে ড্রেসগুলো এই আছে এইগুলো না?
এগুলা একটা হলো আরো
আপনারা এখানে এসে কিনতে পারবেন, কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস রয়েছে এখানে।
এক্সট্রা।
ও আচ্ছা,
ওনারা ফোন বাড়াই তারা ইয়ে জিনিস কিনতে বেশি ওনারা ফোন বাড়াই যেত।
কম পায়, মার্কেটে হলে দাম বেশি হয়।
হ্যাঁ, এখান থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন কম রেটে, কিন্তু অথচ এইগুলো যদি আপনি মার্কেট থেকে কেনেন তাহলে কিন্তু এখানে অনেক দাম নিবে। এই দেখেন এখানে সবই চাদর, প্লাস হচ্ছে আপনার এগুলো সবই চাদর না? সবই চাদর। আর এগুলো এগুলো কি? এগুলো থ্রি পিস। আচ্ছা, এটা কি শাড়ি?
এটা 3,
এটাও থ্রি পিস। একটুখানি করা যাবে?
এটা জামা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো 500 টাকা করে। এগুলোকে নিজের তৈরি? আচ্ছা, যাই হোক, আপনারা এখানে আসলে অবশ্যই এখান থেকে কিনতে পারবেন খুবই কম রেটে। ভালো আছেন?
ওনারা ফোন বাড়াতে
পয়েন্ট বারে তো না লাগে আরে, হ্যাঁ, আর আরে পয়েন্ট বারে তো না লাগে আর পয়েন্ট
আল্লাহ মুখেন তো কয়
দেখেন এখানে সবই চাদর, খুবই সুন্দর সুন্দর চাদর রয়েছে এখানে, যেখানে 200 থেকে শুরু, 200 300 এরকম দামে। তবে এখান থেকে কিনলে আপনারা অনেক কম রেটে কিনতে পারবেন। আর এখানে আরো দেখানোর চেষ্টা করি, এগুলো সবই আছে তাদের নিজস্ব কারিগর দিয়েই তৈরি করা। এই দেখেন, এগুলো কি থ্রি পিস? Three piece. আচ্ছা,
একটা নিয়ে দাও না, এমনি সাইজ দেখালে হবে না।
আমার তো বউ নাই দাদি, আমার তো বউ নাই।
বউ নাই, বউ না, মা আছে, বোন আছে, মা আছে না, বই আছে না, এটা মায়ের জন্য নি, এটা মায়ের জন্য নি, মায়ের জন্য নি, এটা 3 পিস।
এটা কি Three piece? আমার মা তো থ্রি পিস পরে না।
হ্যাঁ, মাদের জন্য শাড়ি নি, এটা শাড়ি নেই, এটা শাড়ি, এটা শাড়ি আছে অনেকগুলো, অনেক শাড়ি নেই মা।
এখানে শাড়ি কত করে? এটা আপনাদের বয়সের কি শাড়ি এটা?
এটা আমাদের বয়স হবে না, মুরব্বীর জন্য আছে।
হ্যাঁ, আমার মা তো ইয়ং ইয়ং,
ইয়ং ইয়ং হলে এটা নেই, ইয়ং হলে এটা নেই, এটা নেই, আমাদের তাঁতি জিনিস নেই, এটা ইয়ংয়ের জন্য নেই।
এই যে জুমলে কেন এগুলো?
এটা জুম শাড়ি, এই দেখেন, হ্যাঁ তাঁতিগুলা,
কি শাড়ি জুম? আচ্ছা, এগুলো কত করে? এগুলো
এগুলা দাম বলেছে 1100 টাকা।
1100 টাকা।
জি, আপনি নিলে দামাদামি করা যাবে।
তাহলে দাম শুরু করবো নাকি গোড়ার থেকে?
বলেন, এটা
আচ্ছা আচ্ছা, আমরা তো ঘুরে আসতেছি, ঠিক আছে, যাওয়ার পথে ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে।
বলেন। ঠিক আছে, ঠিক আছে।
যে এখান থেকে আপনারা অনেক ড্রেস আছে, অনেক চাদর আছে, অনেক শাড়ি আছে, যেগুলো তাদের নিজস্ব তাদের তৈরি। এটা আসলে আমি দেখছি যে শপিং কমপ্লেক্সে বা মার্কেটে এরকম শাড়ি কিন্তু খুবই কমই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি, খুবই সফট এবং মানে নিজস্ব কারিগরি, যেখানে ডুপ্লিকেটের কোনো অপশান নাই। খুবই সুন্দর সুন্দর ড্রেস, এই যে পাহাড়ি ড্রেস, এই দেখেন পাহাড়ি ড্রেস, খুবই সুন্দর সুন্দর।
বড় বড়
আপনারা চাইলে এখানে এসে কিনতে পারবেন। এই পাহাড়ি ড্রেসগুলো কত করে আপু?
300 টাকা। একটাই হোক।
300, 350।
250 300।
দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, সীমিত টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা এসে দাম দর করে এখান থেকে আপনারা কিনতে পারবেন খুবই কম রেটে ভালো মানের কাপড়। আসুন দেখি এবার শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী, এটা দেখা যাক। এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির। এখানে আমরা এখন প্রবেশ করব। তা চলুন দেখা যাক ভিতরের পরিবেশ। আমরা এখন উপরের দিকে যাব এবং উপরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন উপরের দিকে যাই আমরা। দেখেন পাহাড়িরা তারা পাহাড় থেকে ডালপালা সংগ্রহ করছে। ওটারে আমাদের এলাকায় ভাষায় দাঁতন গাছ বলে। দেখি সামনের দিকে আরো কি আছে। আমরা চলে এলাম আদিনাথ মন্দিরে, সেই পাহাড়ের উপরে। সেই পাহাড়ের উপরে আসলে আমি প্রথমে খুঁজে পাচ্ছিলাম যে আসলে কোথায় সেটা। আর দেখেন এই কি পাহাড় থেকে ছোট ছোট মনে হচ্ছে সবকিছুই। আর এখানে হচ্ছে বরজ, মানে যেটা হচ্ছে পানের বরজ, যেখানে পান চাষ করে। আর সেই উপরে আমার সেই মেন আকর্ষণটা, চলুন দেখা যাক সেই জায়গাটা কোথায় মূলত। যাব।
এই যে সেই মেন আকর্ষণ যে জায়গাটা, এই যে আমরা চলে আসছি। এই দেখেন, এই সেই মেন আকর্ষণ যে জায়গাটা, এই যা আদিনাথ মন্দিরের মেন আকর্ষণ। অবশেষে চলে এলাম আমরা বৌদ্ধ মন্দিরে। আর এখন আমরা প্রবেশ করব, এই হচ্ছে প্রবেশ গেট, আমরা এখানে প্রবেশ করব। তা চলুন দেখা যাক ভিতরে কি আছে। টিকিট আছে? টিকিট করছে? ও আচ্ছা, অলরেডি টিকিট করছে। টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে। এখানে হচ্ছে প্রথমে দেখায় সেটা হচ্ছে এটা বৌদ্ধ মন্দির শীর্ষ, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর বৌদ্ধ মন্দির শীর্ষ। আর এই পাশটা আমি একটু দেখাই, এখানে কিন্তু কচ্ছপ আছে, দেখেন এটা দেখেন যে ওখানে কিন্তু কচ্ছপ আছে অনেকগুলো, এখানে অনেকগুলো কচ্ছপ আছে। দেখি এখানে বেশ কয়েকটা কচ্ছপ আছে। দেখি এর পাশে এখানে কি আছে। এই যে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাখাইন মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে মূলত গোল্ডেন কালারের। আরো একটু সামনে আসি, আরো আছে এখানে। এ ভাইয়া এদিকে আসো, এটা কি মন্দির? এটা খুবই সুন্দর, দেখেন খুবই ডিজাইন করে আর কি এটা তৈরি করছে। এটা হচ্ছে বৌদ্ধদের আর কি মন্দির যেটা। এটা হচ্ছে সিংকাও মন্দির, এটা দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইন করে রাখা এটা। আর এটা হচ্ছে জাজি মন্দির, দেখেন। আর এই পাশে দেখেন আরো একটা মন্দির। মানে আসলে বৌদ্ধদের মন্দিরগুলো খুবই ডিজাইন করা, খুবই সুন্দর, দেখেন। এই দেখেন খুবই চমৎকার এই বৌদ্ধদের মন্দির। আমি একটু উপরে যাওয়ার চেষ্টা করি, দেখি এখানে কি কি আছে। বৌদ্ধদের আরো একটি মন্দির যেটা খুব আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনা মন্দির, আর এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে আরও একটা সোনা মন্দির। এই সোনা মন্দিরের ভিতরে আসলে অনেকগুলো মূর্তি আছে। আর এখানে আরও একটা দেখাই, এটা অনেক বড়। এগুলো সোনা,
হ্যাঁ, কান্নার দুধটা মাথা।
এই যে এইটুক দুইটা সোনা।
হুম, মাথা।
এই মাথার যে মুকুটটা এটা হচ্ছে সম্পূর্ণই সোনা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের এই সোনা বৌদ্ধ মন্দিরটা ঘোরা শেষ, এখন আমরা এখান থেকে চলে যাব আর একটা জায়গায়। তো চলুন আর এক জায়গায় যাওয়া যাক। আমি এখন আছি শুটকিপল্লীতে। এখানে মূলত সরাসরি তারা শুটকি শুকায়, মানে এখানে মাছ শুকায় আর কি শুটকি তৈরি করে। দেখতে এই মহেশখালী থেকে শুটকি নিয়ে যায়। এটা তো ছোট একটা, কিন্তু বড় আরো একটা জায়গা আছে শুটকি পল্লী। এই আছে মহেশখালী, আসলে এখান থেকে আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন। এই দেখেন শুটকি, দেখেন কিভাবে শুকাইছে। দেখেন এটা মূলত এখনো কাঁচা আছে, হয়তোবা এই সদ্য দিছে এটা। ভাই কখন শুকাইছেন ভাই এটা? এটা আজকে দিছে মূলত, এটা আজকে শুকানোর জন্য দিছে। এটা আছে রূপচাঁদা, এই দেখেন এটা হচ্ছে রূপচাঁদা। ভাই এখান থেকে কিনলে কি ওই যে ঘাটের থেকে কমে কি কেনা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই ঘাটের থেকে কমে কিনা পাওয়া যাবে এখান থেকে। দেখেন এই যে এটা হচ্ছে স্থানীয় দোকান, স্থানীয় এখান থেকে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে কি মহেশখালী অর্গানিক ড্রাই ফিশ। এই যে আজকেই শুকাতে দিছে মূলত। এই দেখেন ফ্রেশ। এই শুটকিপল্লী থেকে পাশেই হচ্ছে বৌদ্ধ মন্দির, তবে এখানে আসলে পূজা ব্যতীত ভিতরে প্রবেশ করা নিষেধ। আর ওই পাশে একটা বৌদ্ধ মন্দির যেটা আপনার দেখাইছি, এটা হচ্ছে আপনার ওইখানে গেলে ওই ভিতরটা দেখতে পারবেন আসলে ওর ভিতরে কতটা সুন্দর। এখন বলি আপনারা কিভাবে আসবেন। আপনাদের আসতে হলে সর্বপ্রথম আপনারা 6 নম্বর ঘাটে আসতে হবে। 6 নম্বর ঘাট থেকে আপনারা স্পিড বোট অথবা ট্রলারে করে আসতে পারবেন।
মহেশখালী ঘাট আছে দুইটা, ১ নম্বর ঘাট আর ২ নম্বর ঘাট। আপনি যদি ১ নম্বর ঘাটে যান স্পিড বোটে তাহলে ভাড়া নিবে ১০০ টাকা, আর আপনি যদি ২ নম্বর ঘাটে যান তাহলে ভাড়া নিবে হচ্ছে ১৩০ টাকা। এখন বলি ১ নম্বর ঘাটে কি আর ২ নম্বর ঘাটে কি। আপনি যদি ২ নম্বর ঘাটে যান তাহলে হচ্ছে আপনার আদিনাথ মন্দির আপনার ঘাটের কাছেই, ২ মিনিট আপনি হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন আদিনাথ মন্দির। আর হচ্ছে আপনি ১ নম্বর ঘাটে গেলে ১ নম্বর ঘাট থেকে হয়তোবা ১০ টাকা ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন বৌদ্ধ সন্দ মন্দির। ঘাটে উঠেই আপনার কিন্তু অনেক ইজি বাইক রয়েছে। এখানে কিন্তু তারা অনেকটা সিন্ডিকেটের মতোই, এখানে তারা অনেক টাকা দাবি করে। আপনারা কিন্তু চাইলে কেটে কেটে আপনি যেতে পারবেন, অথবা আপনি কিন্তু রিজার্ভ করেও যেতে পারবেন। তবে রিজার্ভের ভাড়াটা দরদাম করে যতটুকু কমানো যায় আপনি কিন্তু কমাবেন, কারণ ৫ কিলোর ভিতরে আপনার সব কিছুই ঘোরায় দেখাবে। সেখানে কিন্তু দাবি করে যে তারা ৮০০, ৯০০, ১২০০, ১৫০০ এরকম টাকা দাবি করে। তা আপনার অবশ্যই এরা কিন্তু দরদাম করে রিজার্ভ করবেন।
আমরা রিজার্ভ করছিলাম 700 টাকা দিয়ে, কিন্তু 700 টাকাও অনেকটা বেশি হয়ে গেছিলো। আপনারা চাইলে কিন্তু দরদাম করে একটু কমায় নেবেন। আমরা গেছিলাম 6 জন, একটা অটোতে করে 700 টাকা নিছিল। আপনি এখানে কোথায় কোথায় ঘুরতে পারবেন? একটা হচ্ছে আদিনাথ মন্দির, যেটা হচ্ছে 2 নম্বর ঘাট থেকে 2 মিনিট হাঁটলেই আপনি পাবেন। আর একটা হচ্ছে বৌদ্ধ স্বর্ণ মন্দির, আর একটা হচ্ছে শুটকি পল্লী। আর শুটকি পল্লীর পাশে হচ্ছে একটা বৌদ্ধ মন্দির, যেটা আপনি ঢুকতে পারবেন না, ওইখানে আছে প্রবেশ নিষেধ। এই হচ্ছে মহেশখালী ঘোরার জায়গা। এটা আপনি চাইলে আসার সময় আপনি ট্রলারে করে আসতে পারেন, 1 থেকে 2 ঘন্টা মতো সময় লাগে, 40 টাকা ভাড়া নেয়।
আপনারা কিন্তু এখান থেকে মহেশখালী পান খাইতে পারবেন।
এখানে আছে আপনার খেজুর আছে, নারকেল আছে, চেরি ফল আছে, আপেল আছে, বিভিন্ন কোয়ালিটি মসলা দিয়ে পানটা তৈরি।
সবকিছু মশলা করে দিয়া।
হ্যাঁ, ভিডিও চালু।
আচ্ছা,
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আর মুতিলে 1000 টাকা খরচ করি, মুতিলে 1000 টাকা খরচ করি।
আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।